আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম সপ্তম অধ্যায়ের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। এটি এই অধ্যায়ের দ্বিতীয় পার্ট, যেখানে থাকছে একশত তেইশ পৃষ্ঠার উনিশ থেকে একুশ নং প্রশ্নের সমাধান। আমরা উনিশ নং প্রশ্ন থেকে সমাধান শুরু করব। এর পূর্বে একটি টিউটোরিয়াল দেওয়া আছে, তোমরা অবশ্যই সেটি দেখে নেবে। উনিশ নং প্রশ্নটি লক্ষ্য করো। এ সমান ওয়ান টু থ্রি, বি সমান টু এ, সি সমান এ বি হলে নিচের সেটগুলো নির্ণয় করো। এখানে আমাদের কয়েকটা সেট নির্ণয় করতে বলেছে, পাঁচটি সেট আছে। প্রথম প্রশ্নটি খেয়াল করো, এ মাঝখানের যে ইউ এর মতো দেখা যাচ্ছে এটাকে বলে ইউনিয়ন বা সংযোগ, এ ইউনিয়ন বি, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে তাহলে লক্ষ্য করো, ক নংয়ের সমাধানের জন্য আমাদের এর মান লাগবে আর বির মান লাগবে। তো দেওয়া আছে দিয়ে এ এবং বির মান লিখে নিলাম। তারপর এখন আমরা এ ইউনিয়ন বি নির্ণয় করব। অতএব এ ইউনিয়ন বি সমান, এখানে মূল কাজটা কি আমরা একটু পরেই শিখব। প্রথমে আগে এর মান বসাই, এর পরিবর্তে এর মান বসাবো ওয়ান টু থ্রি, মাঝখানে ইউনিয়ন দেব আর এদিকে বির মান বসিয়ে নিলাম। এখন মাঝখানে যে ইউ এর মতো যে চিহ্নটা, এটাকে বলে ইউনিয়ন। এই ইউনিয়ন থাকলে আমাদের কাজ কি, যতগুলো সেট থাকবে তার মাঝে যদি ইউনিয়ন থাকে প্রতিটি সেট থেকে সকল উপাদান একটি করে নিতে হবে। আমি আবারও বলছি, ইউনিয়ন মানে প্রতিটি উপাদান একটি করে নিতে হবে। এখানে দেখো আমরা ওয়ান দেখতে পাচ্ছি, তো আমরা এখানে ওয়ান লিখব। টু এখানেও আছে, এখানেও আছে, দুইটা আছে, তো আমরা লিখবো কয়টা, একটা লিখবো। তারপর এখানে থ্রি আছে, এ পাশে নেই, থ্রি বসবে, আর এখান থেকে বসবে হচ্ছে এ। এটা হচ্ছে আমাদের ক নংয়ের সমাধান। আশা করি বুঝতে পেরেছো। এখানে মূল কাজটা মনে রাখতে হবে যে ইউনিয়ন যদি থাকে সেটের প্রতিটি উপাদান একটি করে নিতে হবে। তারপরে খ নং বি ইন্টারসেকশন, এই যে এন এর মতো বা উল্টা ইউ এর মতো, এটাকে বলে ইন্টারসেকশন। এটারও কাজ আছে। এই অঙ্কের জন্য আমাদের বি এবং সির মান লাগবে, সেই মান দুটি লিখে নিলাম, বির মান এবং সির মান। তারপর অতএব বি ইন্টারসেকশন সি সমান, তো এখানে আমরা মান বসাই, এটা হচ্ছে বির মান, মাঝখানে ইন্টারসেকশন দিয়ে এটা হচ্ছে সির মান। এখন এই চিহ্নটা থাকলে কি হয়, এই চিহ্নটা থাকলে সেটের যে উপাদানগুলো শুধু মিল থাকবে ওইটা নিতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, ইন্টারসেকশন থাকলে শুধুমাত্র মিলের উপাদানগুলো নিতে হবে, যেটা মিল পাবো, কমন থাকবে, আমরা সেই উপাদানগুলো নেব একটি করে। দেখো এখানে টু আছে, এ পাশে টু নেই, মানে টুর কোনো মিল নেই, এ মিল পাচ্ছি আমরা, তাহলে আমরা এখানে এ লিখতে পারবো। আর এখানে বি আছে, আর এদিকে কিন্তু বি নেই, আর কোনো মিল নেই, এজন্য আমাদের খ নংয়ের উত্তর এ। তারপরের প্রশ্নেতে চলে যাচ্ছি, গ নাম্বার। গ নাম্বারে দেখো এ ইন্টারসেকশন ব্র্যাকেটের ভিতরে বি ইউনিয়ন সি, এই ধরনের অঙ্কগুলোতে আমরা আগে এই ব্র্যাকেটের অংশটার কাজ আলাদা আলাদা করে নেব। তো এই অঙ্কের সমাধানের জন্য আমাদের এ বি সি তিনটা মানই দরকার। তো এখানে লিখে নিলাম এর মান, বির মান আর হচ্ছে সির মান। তারপর এখানে আমরা এই যে ব্র্যাকেটের যে অংশটুকু বি ইউনিয়ন সি, আমরা এখানে বি ইউনিয়ন সির মানটা নির্ণয় করব। তো এখানে আমরা মান বসাই, বি বির মান হচ্ছে টু এ, আর ইউনিয়ন চিহ্ন দিয়ে আমরা বসাবো হচ্ছে সির মান, সির মান এ বি। মাঝখানে যদি ইউনিয়ন থাকে তাহলে আমাদের কাজটা কি? ক নংয়ে দেখেছি শুধুমাত্র মিল অমিল যাই থাকুক না কেন সকল উপাদান আমরা একটি করে লিখব। তো এখানে টু নিব, এ এ দুইটা আছে আমরা একটা লিখব, আর দিকে নেব হচ্ছে বি। এটা ব্র্যাকেটের ভিতরের কাজটুকু হয়ে গেল। এখন পুরা সম্পূর্ণ রাশির কিন্তু আমরা সমাধান করতে পারবো। অতএব এটা আমাদের অ্যান্সার হবে না, এই অ্যান্সারটা নিচে নামবে। আমি এখানে আবার লিখে নিচ্ছি, এই অ্যান্সারটা আমি আগে বাদ দিয়ে দিচ্ছি। এখান থেকে অ্যান্সারটা বাদ দেওয়া হলো। এখন আমরা এই সম্পূর্ণ রাশিটার সমাধান করব। অতএব A intersection B union C, তো মান বসাই, এর মান হচ্ছে ওয়ান টু থ্রি, আর ব্র্যাকেটের ভিতরে যে অংশটুকু ছিল বি ইউনিয়ন সি, এটার মান হচ্ছে টু এ বি। এখন মাঝখানে আছে ইন্টারসেকশন। দেখো আমরা যদি B intersection B union C এই অংশটুকুর মান এখানে আলাদা করে বের না করতাম তাহলে এখানে সরাসরি বসাতে পারতাম না। যদিও আলাদা না করেও করা যাবে, তবে ওটা আমার কাছে জটিল মনে হয়। তো এখানে ইন্টারসেকশন থাকলে কি করতে হয়, শুধুমাত্র মিলের উপাদান। দেখো মিল কোথায় কোথায় আছে, আমরা শুধুমাত্র টু মিল পাচ্ছি, আর কোনো মিল নেই, তাহলে এখানে উত্তর টু হবে। ইতিমধ্যে তিনটি প্রশ্নের উত্তর কিন্তু শেষ হয়ে গেল। খুবই সহজ ধরনের প্রশ্ন এবং সহজ উত্তর। আমরা পরের প্রশ্নতে চলে যাচ্ছি। এটা গ নংয়ের মতোই, প্রথমে আমরা আগে দেওয়া আছে দিয়ে এ বি সির মানটা লিখে নিলাম। এটা যদি কেউ ভুলে না লেখো তারপরে কিন্তু তার অঙ্ক ভুল যাবে না। এখানে আগে আমরা কি করব, এই যে ব্র্যাকেটের অংশটুকু এ ইউনিয়ন বির মান নির্ণয় করব। তো একটু আগে আমরা ক নাম্বারে এটা নির্ণয় করেছিলাম, এটা এর মান, মাঝখানে ইউনিয়ন দিয়ে বির মান। ইউনিয়ন থাকলে সকল উপাদান একটি করে নিতে হয়, ওয়ান টু থ্রি তারপরে এ, আমরা সকল উপাদান একটি করে নিয়ে নিলাম। এখন আমরা পুরা রাশির মান নির্ণয় করতে পারবো। অতএব A union B union C, তো এটা এ ইউনিয়ন বির মান, তারপরে আছে আবার ইউনিয়ন, এখানে ইউনিয়ন দিয়ে সির মান লিখে নিলাম। ইউনিয়ন থাকলে কি করতে হয়, মিল অমিল সব কিছু একটি করে লিখতে হবে। তাহলে এখানে আমরা লিখব one two three, A A মিল আছে, দুইটা এ লেখা যাবে না, একটা লিখতে হবে, আর এখানে বসবে হচ্ছে বি। এটা আমাদের ঘয়ের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অঙ্কগুলো দ্বারা যদি তোমাদের উপকার হয় তাহলে অবশ্যই সেটা জানাতে ভুল করবে না। আর পরবর্তীতে তোমরা কোন টিউটোরিয়াল কোন বিষয়ের উপরে চাচ্ছ সেটাও কমেন্টে লিখতে পারো। এখানে দেখো A intersection B union B intersection C, তো তোমরা অনেকেই বুঝতে পারছো এখানে আমরা কি করব। প্রথমে আগে সমাধানের শুরুতে দেওয়া আছে দিয়ে মান তিনটি লিখে নিলাম। এখন কি করব, আমরা প্রথমে এ ইন্টারসেকশন বির মানটা নির্ণয় করি।
এখানে এ ইন্টারসেকশন বি সমান এটা এর মান ইন্টারসেকশন বির মান। ইন্টারসেকশন থাকলে শুধু মিলের উপাদান লিখতে হবে। এই দুইটি সেটের মধ্যে দেখো মিল পাওয়া যাচ্ছে কোথায়, শুধু টুতে, তাহলে আমরা এখানে টু লিখলাম। এখন বি ইন্টারসেকশন সির মান নির্ণয় করি, এটা বির মান আর এদিকে ইন্টারসেকশন দিয়ে সির মান লিখে নিলাম। তো এখন যে কাজটা করতে হবে, মিলের উপাদানগুলো নিতে হবে। এখানে আমরা মিল পাচ্ছি শুধু এ, তো এখানে আমরা এ লিখে নিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা পুরো রাশির মান নির্ণয় করব। অতএব A intersection B union B intersection C সমান আমরা মান বসাই। এটা হচ্ছে এই প্রথম যে সেটটুকু এটার মান টু, আর এখানে পরেরটুকু হচ্ছে এ, মাঝখানে ইউনিয়ন মানে সকল উপাদান একটি করে নিতে হবে টু এ। এরই সাথে আমাদের উনিশ নং প্রশ্নের সমাধান কিন্তু শেষ হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, উনিশ নং এর যে নিয়মগুলো আমরা শিখলাম এগুলো কিন্তু আমাদের বিশে প্রয়োগ করতে হবে। তো বিশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানকার তিনটি অঙ্ক রয়েছে, পরের দুটি অঙ্ক তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে যদি প্রশ্ন হয় অবশ্যই বিশের যে খ এবং গ নাম্বারের প্রশ্ন আছে এই ধরনের প্রশ্নগুলো তোমাদের সামনে হাজির হবে। সত্যতা যাচাই করতে হবে। সত্যতা মানে কি? এই বাম পক্ষ এবং ডান পক্ষেতে যে সেটগুলো আছে এই সেটগুলোর সমাধান করে দেখতে হবে যে দুই পক্ষের মান একই আসে কিনা। এটাই হচ্ছে আমাদের কাজ। ইতিমধ্যে দেখো ক নাম্বারের যে অঙ্ক আমরা উনিশে এই ধরনের অঙ্কের সমাধান করে নিয়েছি। তো দেওয়া আছে দিয়ে এ এবং বির মান লিখে নিলাম। এখানে এর মান ওয়ান টু ফাইভ আর হচ্ছে বির মান টু ফোর সেভেন। তো প্রথমে আমরা কি করব, লেফট সাইড মানে বাম পক্ষ এ ইন্টারসেকশন বি মান বসাই, এটা এর মান আর এটা হচ্ছে বির মান। তো এখানে মাঝখানে ইন্টারসেকশন, ইন্টারসেকশন থাকলে কি করতে হয়, শুধু মিলের উপাদান। দেখো এই দুটা সেটের মধ্যে মিল পাওয়া যাচ্ছে কোথায়, শুধু টু মিল আছে আর কোনো মিল নেই, তাহলে টু বসবে। রাইট সাইডের কাজ করি আমরা, বি ইন্টারসেকশন সি, এটা বির মান আগে বসলো পরে এর মান, এখানেও আমরা টু মিল পাচ্ছি, তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ পরস্পর সমান। তাহলে এখানে এই প্রশ্নটা লিখে আমরা শুধু সত্য লিখে নেব, এটুকা লিখলেই হবে। তোমরা লিখতে পারো বাম পক্ষ সমান ডান পক্ষ, সত্যতা যাচাই করা হলো, এরকমও লিখতে পারো। এটি সহজ অঙ্ক ছিল, এ ধরনের অঙ্ক পরীক্ষাতে আসবে না বললেই চলে। এখন যে প্রশ্নটিতে চলে যাচ্ছি এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো নবম এবং দশম শ্রেণীতে একদম হুবহু রয়েছে। অষ্টম শ্রেণীতেই যদি এগুলো নিজেদের মাথায় রাখো, নবম দশমে তোমাদের কষ্ট করতে হবে না। তো এখানে দেখো এই যে উপরে যে একটা টানের মতো চিহ্ন, এটাকে বলে হচ্ছে পূরক বা কমপ্লিমেন্ট। পূরক বা কমপ্লিমেন্ট, এ পূরক বা বি পূরক, এভাবে আমরা পড়তে পারবো। এটা কিভাবে পড়বো? এ ইন্টারসেকশন বি পূরক বা কমপ্লিমেন্ট, এখানে আমরা কি পড়ব? এ কমপ্লিমেন্ট ইউনিয়ন বি কমপ্লিমেন্ট, অথবা পূরক বলতে পারি, বাংলাতে পূরক আর ইংরেজিতে আমরা বলবো হচ্ছে কমপ্লিমেন্ট। তো আমরা সমাধানের শুরুতে এই অঙ্কের জন্য আমাদের এ লাগবে, বি লাগবে, আর যখন এই পূরক থাকবে তখন সার্বিক সেট you এর মান লাগবে। সার্বিক সেট কাকে বলে, পূরক, কমপ্লিমেন্ট এগুলো সম্পর্কে বিস্তারিত অধ্যায়ের শুরুর দিকে আলোচনা করা আছে, তোমরা বই থেকে একটু পড়লেই বুঝতে পারবে। তো আমরা A B C, A B এবং ইউ এর মান লিখে নিলাম। এখন এই যে বাম পক্ষেতে যে অংশটুকু আছে এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট, তো এখানে মূলত আগে এ ইন্টারসেকশন বির কাজ করতে হবে, তারপরে কমপ্লিমেন্টের কাজ। তো এ ইন্টারসেকশন বির মান আমরা বের করি। এ ইন্টারসেকশন বি সমান এটা এর মান, এটা হচ্ছে বির মান। ইন্টারসেকশন থাকলে শুধু মিলের উপাদান। এখন এই কিছু আমরা কমপ্লিমেন্ট বা পূরক দেখতে পাচ্ছি, এটার কাজ করব। তো এটার কাজটা কি? এটার কাজ হচ্ছে সার্বিক সেট থেকে যার উপরে কমপ্লিমেন্ট থাকবে ওই সেটটা বাদ দিতে হবে। এখানে কার উপরে কমপ্লিমেন্ট? এ ইন্টারসেকশন বির উপরে। সার্বিক সেট হচ্ছে ইউ, তো আমরা এখানে কি করব, ইউ থেকে এ ইন্টারসেকশন বিটা বাদ দেব। তো প্রথমে বাম পক্ষ লিখে নিলাম, তারপর ইউ লিখব। ইউ কোথা থেকে আসলো? এই যে উপরে যে একটা টান চিহ্ন, ড্যাশ, কমপ্লিমেন্ট বা পূরক, নাম যাই বলো না কেন, নাম যদি ভুলও বলো অঙ্কে ঠিকভাবে লিখলেই হয়ে যাবে। তো এটা থাকলে আমাদের যে কাজটা করতে হবে, ইউ থেকে যার উপরে এই ড্যাশ বা কমপ্লিমেন্টটা থাকবে ওই সেটটা বাদ দিতে হবে। তো আমরা ইউ থেকে এই সেটটা বাদ দিয়ে নিলাম। এখন এই যে মাঝখানের যে বিয়োগ চিহ্ন, এটাকে বলে সেটে বাদ চিহ্ন। এটার কাজ আমাদের নতুন, আমরা শিখব। তো এখানে ইউ এর মান বসালাম, ইউ এর মান হচ্ছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত। তারপরে দেখো এই যে অংশটুকুর মান আমরা যদি এখানে আগেই বের না করতাম তাহলে কি এখানে সরাসরি বসাইতে পারতাম? কখনো কিন্তু বসাইতে পারতাম না। অনেকেই আবার প্রশ্ন করবে, স্যার আগে আমরা কেমনে বুঝবো? তোমরা যখন এই অঙ্কটা একবার করবা তখন বুঝতে পারবা যে এই ধরনের প্রশ্নে থাকলে আমাদের আগে কিছু মান বের করে নিতে হয়। তো এখানে আমরা বাদ চিহ্ন দিয়ে এই ইন্টারসেকশন বির মান বসিয়ে নিলাম। এখন বাদ থাকলে কি হয়? বাদ থাকলে মিলের উপাদানগুলো বাদ যায়। আমি আবারও বলছি, বাদ চিহ্ন থাকলে যেটা মিল থাকবে ওটা বাদ যাবে, এই পরের ঘরের কোনো কিছুই বসবে না। এখানে আমরা ওয়ান পাচ্ছি, এখানে শুধু মিল আছে দুই, তাহলে এই দুই বাদ দিয়ে যা কিছু আছে প্রথম সেটে সবগুলোই বসবে। তো এখানে দুই বাদ দিয়ে থাকে one three four five six seven. এখন আমরা রাইট সাইডের দিকে লক্ষ্য করি, দেখো এখানে এ পূরক আছে প্রথমে, তার মানে এ আমরা এর মান জানি কিন্তু এ পূরকের মান তো জানি না, এজন্য এটা আমরা এ পূরকের মান আগে বের করব। এ পূরক বা এ কমপ্লিমেন্ট সমান you minus A, you থেকে আমরা এ সেটটাকে বাদ দেবো, তাহলে এ পূরকের মান বের হবে। এটা ইউ এর মান বাদ, এটা এর মান। এখন দেখো কোনটা কোনটা মিল আছে। প্রথম এবং দ্বিতীয় সেটের মধ্যে ওয়ান টু ফাইভ মিল আছে, আমরা ওয়ান টু ফাইভ বাদ দিয়ে যা থাকে সেটাই লিখে নিলাম, থ্রি ফোর সিক্স সেভেন। অনুরূপভাবে আমরা এখন বি পূরকের মান নির্ণয় করব। You minus B, আমরা এখানে ইউ এর মান বসাইলাম, তারপরে হচ্ছে বির মান। টু ফোর সেভেন বাদ দিয়ে কি থাকে, ওয়ান থাকে, থ্রি থাকে, ফাইভ সিক্স থাকে, এটাই আমরা লিখে নিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বাদ চিহ্ন থাকলে কি করতে হয়। এখানে তোমরা পরীক্ষাতে হুবহু কিন্তু এই মানগুলো কমন পাবে না, কিন্তু নিয়মটা তোমাদের অবশ্যই ইনশাল্লাহ কমন পড়বে। এখন আমরা রাইট সাইডের সমাধানটা করতে পারবো। A not union B not, এই যে এটাকে নটও বলা হয়, নাম অনেকগুলো রয়েছে কিন্তু কাজ একই। এখানে আমরা এ কমপ্লিমেন্ট বা এ নটের মান বসাই, ইউনিয়ন দিয়ে বি নটের মান। এখন ইউনিয়ন থাকলে কি করতে হয়, আমরা উনিশেও শিখেছি, বিশেও একটু আগে শিখেছি কনংয়ে। তো এখানে ইউনিয়ন থাকলে সকল উপাদান একটি করে লিখব। তো এখানে আমরা প্রতিটি উপাদান যদি একটি করে নিই, দেখো ওয়ান পাচ্ছি, three four five six seven, শুধুমাত্র টু বাদ দিয়ে। দেখো বাম পক্ষ এবং ডান পক্ষের উত্তরটা মিলে গেছে, আমরা সত্য লিখতে পারি। প্রিয় শিক্ষার্থী, কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার স্কুলের সুন্দর নামটা শেয়ার করতে পারো আমাদের সাথে। এটা অনেকটা আগের মতোই, এটাতে আর অতিরিক্ত সময় নষ্ট করব না। প্রথমে দেওয়া আছে দিয়ে মান তিনটা লিখে নিলাম। আমরা বাম পক্ষে এ ইউনিয়ন সির মানটা আগে নির্ণয় করব। এ ইউনিয়ন সি সমান এটা এর মান, এটা সির মান। ইউনিয়ন থাকলে কি করতে হয়, ইউনিয়ন থাকলে সকল উপাদান একটি করে লিখতে হবে। তাহলে two one two four five six বসবে, আমি একবারেই লিখে নিলাম। এখন আমরা বাম পক্ষের কাজটা সারতে পারবো। লেফট সাইড সমান এ ইউনিয়ন সি not বা কমপ্লিমেন্ট, তো যার উপরে নট আছে ওটা you সেট থেকে বাদ দিতে হবে। পরের লাইনে U minus A union C. এখন কি করব, ইউ এর মান বসাই, এটা ইউ এর মান, তারপরে বাদ চিহ্ন দিয়ে এ ইউনিয়ন সির মান বসাইলাম। এখন দেখো কোনটা কোনটা মিল আছে। আমি একটা কথা বলি, দ্বিতীয় প্রথম এবং দ্বিতীয় ঘরের মধ্যে দেখতে হবে মিল আছে কিনা, যেটা মিল থাকবে ওটা সম্পূর্ণ বাদ। এখানে কিন্তু সেভেন পর্যন্ত শেষ। এখানে যদি মনে করো এই যে দ্বিতীয় যে উপাদানগুলো সেটের, এখানে ধরো এইট আছে, সেক্ষেত্রে কি আমরা উত্তরে এইট লিখবো? উত্তরে কিন্তু এইট লেখা যাবে না। দ্বিতীয় ঘরের কোনো কিছুই বসবে না, এখানে এক থেকে একশো পর্যন্ত থাকুক, ওটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় প্রথম ঘরের সাথে কোনটা কোনটা মিল, ওইগুলা বাদ যাবে। আর যেটা মিল থাকবে না ওটা প্রথম ঘরের উপাদানগুলোই বসবে। আমি আবারও বলছি, এখানে ধরো সিক্স আছে, আরও ধরো সেভেন থাকলো, এইট নাইন নাইন পর্যন্ত থাকলো, সেক্ষেত্রে আমরা এইট নাইনের মিল পাবো না। তাহলে কি আমরা এইট নাইন বসাতে পারবো? তা কিন্তু বসাতে পারবো না। এই দ্বিতীয় ঘরের কোনো উপাদানে আমরা বসাইতে পারবো না। তো এখানে one two four five six বাদ দাও, one two four five six বাদ দিলে থাকবে হচ্ছে থ্রি সেভেন, এটাই আমরা লিখে নিলাম। এখন রাইট সাইডে এ পূরকের মান নির্ণয় করি। এখানে এ পূরক সমান you minus A, এটা ইউ এর মান বাদ যাবে এর মান। তো এখানে বাদ যাবে ওয়ান টু ফাইভ বাদ যাবে, ওয়ান টু ফাইভ বাদ দিলে কি থাকে থ্রি ফোর সিক্স সেভেন। এখন আমরা সি পূরকের মান নির্ণয় করি, you minus C মান বসাই, মান বসিয়ে ফোর ফাইভ সিক্স বাদ যাবে, থাকবে হচ্ছে ওয়ান টু থ্রি সেভেন। এখন রাইট সাইডের কাজ, A complement intersection C complement, মান বসাও। এ পূরকের মান হচ্ছে থ্রি ফোর সিক্স সেভেন, তারপর ইন্টারসেকশন দিয়ে ওয়ান টু থ্রি সেভেন। এখন ইন্টারসেকশন থাকলে কি করতে হয়, শুধু মিলের উপাদান লিখতে হয়। এখানে দেখো থ্রি থ্রি মিল পাচ্ছি, আমরা থ্রি লিখব আর সেভেন মিল আছে। এই হচ্ছে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষের সত্যতা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ইতিমধ্যে একাধিকবার বলেছি এই বিশের খ এবং গ এই সেট থেকে প্রশ্ন আসলে এই দুটা প্রশ্নের একটা তোমাদের অবশ্যই অবশ্যই থাকবেই। একুশ নংয়ে চলে যাচ্ছে। পি এবং কিউ যথাক্রমে টোয়েন্টি ওয়ান এবং থার্টি ফাইভের সকল গুণনীয়কের সেট, অর্থাৎ পি হচ্ছে একুশের যে গুণনীয়ক তার সেট, আর কিউ হচ্ছে পঁয়ত্রিশের গুণনীয়কের সেট। তো এখানে আমরা পি ইউনিয়ন কিউ নির্ণয় করব। ইতিমধ্যে আগের টিউটোরিয়ালে গুণনীয়কের সেট নির্ণয় আমরা শিখেছিলাম। আমি সরাসরি খুব সংক্ষিপ্তভাবে এটা শেষ করব। একুশের সকল গুণনীয়কের সেট পি সমান, একুশের গুণনীয়ক মানে কি, একুশকে কোন সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যায়। একুশকে আমরা এক, তিন, সাত এবং একুশ দ্বারাই ভাগ দিতে পারি। এই প্রত্যেকটা উপাদানই একুশের গুণনীয়ক। পঁয়ত্রিশের সকল গুণনীয়কের সেট কিউ সমান, আমরা যেভাবে একুশের গুণনীয়কের সেট নির্ণয় করেছি পঁয়ত্রিশ একইভাবে। পঁয়ত্রিশকে কত কত দ্বারা ভাগ দেওয়া যায়, পঁয়ত্রিশকে শুধুমাত্র এক, পাঁচ, সাত এবং পঁয়ত্রিশ দ্বারা ভাগ দেওয়া যায়। এবং কিউ এর মান নির্ণয় হয়ে গেছে। এখন আমরা পি ইউনিয়ন কিউ এর মান নির্ণয় করতে পারবো। তো এদিকে পির মান এবং কিউ এর মান বসিয়ে নিলাম, মাঝখানে আছে ইউনিয়ন। ইউনিয়ন থাকলে কি করতে হয়, সকল উপাদান একটি করে লিখতে হয়। আমরা এই উপাদানগুলোকে সাজিয়ে লিখব। প্রথমে ওয়ান, তারপরে থ্রি, তারপর এখান থেকে আমরা ফাইভ নেব, সেভেন দুইটাতেই আছে, একটা লিখব, তারপর টোয়েন্টি ওয়ান আর হচ্ছে থার্টি ফাইভ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই আমাদের উত্তর। সেটের একশো তেইশ পৃষ্ঠার উনিশ থেকে একুশ নং প্রশ্নের সমাধান শেষ হচ্ছে এই টিউটোরিয়ালে। যাদেরকে রিকোয়েস্ট করেছিলাম চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য, যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও করনি তারা তাদেরকে রিকোয়েস্ট করছি একবার ভেবে দেখো, সাবস্ক্রাইব করলে তোমার ক্ষতি হবে না। বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।